পোস্টারগুলো
পোস্টারটা কিনছি 400 টাকা খরচ করে ভাই, 400 টাকা খরচ হয়েছে, 400।
কয় টাকা খরচ করে?
এটা নারায়ণগঞ্জ থেকে একজন কাছ থেকে কিনছি।
400 টাকা খরচ করে আপনার পোস্টারে কেনা মানেটা কি?
মানে এটা ShakibKhan টা খুব ভালোবাসি।
ভাই ছবি দেখছেন,
হ্যাঁ, ছবি দেখছি,
কেমন দেখলেন?
ছবিটা খুব ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, গেঞ্জি পরা, গেঞ্জি কেন পরছেন?
গেঞ্জি পরছি, তারে অনেক ভালোবাসি।
গেঞ্জি কি বানাইছেন?
না, এটা একজনে গিফট করছে।
আচ্ছা, ছবিটা আসলে অনেকে মানে বলো যে কান্না কান্না করে বের হয়েছে, আমরা দেখতে পেরেছি। তো আসলে কান্না করার মতো কি কিছু ছিল সিনেমায়?
আসলে কান্দার মতনই ছবি হয়েছে। লাস্টে যে ShakibKhan গুলি করে, সেখানে মাহিয়া মাহি তার মা থাকে, তো সে দৌড়ে আসে, সেখানে তো বলবে রাজকুমার দৌড়ে আসবে, দূরে উচ্চ গলায় একটা কথা বলবে, তো বললে জড়ায় ধরবে, ধরার পরে হাসপাতালে নিব, সেখানে হাসপাতালে নেওয়ার পরে মেয়েকে থেকে নায়িকা আসবে, তার বাবা আসবে, সেখানে ছবির গল্প সমাপ্ত হবে। ওইখানে তো কিছু মিলাইতে পারে নাই। আমি তো ছবি অনেক সুন্দর হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ফিনিশিং কি আরো দেওয়া দরকার ছিল?
হ্যাঁ, আরো দরকার ছিল।
আচ্ছা, এমনি ShakibKhan এর লুকগুলো কেমন ছিল?
হ্যাঁ, অনেক সুন্দর ছিল। ShakibKhan এর কথা, ডায়লগ সবকিছু ভালো ছিল।
ভালো ছিল।
হ্যাঁ,
আর ShakibKhan কে কিছু বলার আছে ছবিটা যে দেখেছেন?
একটা কথা বলা আছে, ShakibKhan এর তার যে দুই বউ আছে, বুবলি অপু বিশ্বাস, তার দুই ছেলে, তাদেরকে নিয়ে সে নিজে সিনেমা দেখুক।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এই ছবিতে নায়িকা না হয়ে যদি বুবলি বা অপু বিশ্বাস যদি হতো তাহলে কেমন হতো?
তার হইলে সবচেয়ে ভালো হইতো।
ভালো হতো।
হ্যাঁ,
আপনি কোন হলে, এখন তো আপনার মধুমিতা হলে আছে, আপনি কোন হলে ছবি দেখছিলেন?
আজাদ সিনেমা হলে দেখছি, এখন মধুমিতা এসে আবার সিনেমা দেখবো।
এখন এখন শো দেখবেন আবার?
হ্যাঁ,
আচ্ছা, গেঞ্জি পরে আছেন, অনুভূতি জানতে চাচ্ছি কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে যে ShakibKhan একটা গেঞ্জি পরছি, নিজের কাছে খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এইতে তো আরো অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, ShakibKhan বাদে আরো 10টা ছবি আছে, তো অন্যান্য ছবি কি দেখা হবে নাকি শুধু রাজকুমার নিয়ে পুরো থাকবেন?
হ্যাঁ, আগে রাজকুমারটা কয়েকবার দেখে নেই।
তাই কয়বার দেখবেন?
হ্যাঁ, আজকে এখন আবার দেখবো, সরাসরি দেখবো। এখন তো যদি ভাত খামু খায় ঢুকবো।
আচ্ছা, ভাত না খেয়ে কি দেখা যায় না?
না না, আগে খেয়ে খেয়ে নেই। আর
আচ্ছা, আপনি একটা বলেছেন যে আপনার ShakibKhan এর জন্য বলো আপনার বউ চলে গেছে, কেন চলে গেছে একটু বিস্তারিত বলবেন?
বউ চলে গেছে, 18 নিউজ একটা ইন্টারভিউ দিছিলাম যে বউ গেলে বউ পাওয়া যাবো, ShakibKhan গেলে পাওয়া যাবো না। তো আমার শ্বশুরবাড়ি একটা কথাই বলছে, যেহেতু তোমার বউ গেলে বউ পাওয়া যাবো, তাহলে আমার মেয়ে আমারে বুঝায় দাও। তো ডিভোর্স হয়ে গেছে, তালাক হয়ে গেছে, শেষ ঝামেলা।
আচ্ছা আচ্ছা, তো এখন কি তাহলে বউ চলে গেছে?
এখন বউ চলে গেছে, এখন আর কি করুম ভাই?
আচ্ছা, তাহলে কি আর বিয়ে শাদী করবেন না?
না, বিয়ের সাথে করার আর ইচ্ছা নেই, শেষ।
ShakibKhan এর জন্য বউ চলে গেল, কষ্ট পাচ্ছেন না?
কষ্ট তো পাইছি রাতে শুয়ে শুয়ে কাঁদছি।
মানুষ তো বা সবকিছু ছেড়া দেয়, কিন্তু বউ রেখে দেয়, আপনি কি লেগে বউ দূরে সরাই দিলেন?
এখন বউ তো চলে গেছে, আমি কি করব? তার তো অনেক বুঝাইছিলাম, সে চলে গেছে, এখন তো আমার কিছু করার নাই।
আচ্ছা, আপনি যেহেতু ShakibKhan ছবি দেখতে এসেছেন এবং আমরা জানি যে আপনি তিরি আর অনেক তাড়াতাড়ি কিন্তু ছবির নামগুলো বলতে পারেন ShakibKhan এর অভিনীত। আচ্ছা, কয়েকটা নাম বলবেন আপনি?
টপ হিরো, পিয়া আমার জান, মায়ের মর্যাদা, সিডি 13, সাহেব নামে গোলাম, ও সাথীরে, পিতার আসন, চাচ্চু, সন্তান আমার অহংকার, জান আমার জান, আমার জান আমার প্রাণ, এক মন এক প্রাণ, নিঃশ্বাস আমার তুমি, পিয়া আমার পিয়া, টাইগার নাম্বার 1, বস নাম্বার 1, প্রেমিক নাম্বার 1, প্রেমিক পুরুষ, সাহেব নামে গোলাম, গোলাম, শিকারি, শিকারি 2।
আচ্ছা, আপনার হাতে কি পোস্টার নাকি?
এটা ShakibKhan এর পোস্টার।
কিসের পোস্টার একটু খুলুন তো, একটু দেখি তো। ShakibKhan এর গেঞ্জি পরেছেন, হাতে পোস্টার, এগুলো আসলে কোথায় পেলেন পোস্টারগুলো?
পোস্টারটা কিনছি 400 টাকা খরচ করে ভাই। পোস্টারটা 400 টাকা খরচ হয়েছে।
কয় টাকা খরচ করে?
400। এটা নারায়ণগঞ্জ থেকে একজন কাছ থেকে কিনছি।
400 টাকা খরচ করে আপনার পোস্টারে কেনা মানেটা কি?
মানে এটা ShakibKhan টা খুব ভালোবাসি, আর তার জন্য তো বই গেছে গা, তার যেতদিন বাচ্চা আছে তার ভালোবাসি। আর এই যে এখন ShakibKhan এর একটা পোস্টার লাগানো আছে, সেটার সাথে একটা সেলফি তুলবো, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, যারা এখনো ছবিটি দেখতে আসেনি বা ShakibKhan এর দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে কি বলার আছে এই ছবিটি নিয়ে?
যারা দর্শক যারা আছেন, ShakibKhan এর দর্শক যারা আছেন, বাইরে যারা দর্শক আছেন, রাজকুমার সিনেমা দেখেন, ভালো লাগবে। আজাতে চলছে, মধুমিতাও চলছে।